হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। <clears throat> আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে তোমাদের মাঝে আসলাম। বন্ধুরা, <clears throat> আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার এবং আমরা যারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পেয়েছি, তাদের বলবো, <clears throat> content monetization set আপের মাধ্যমে আমরা ছবি দিয়ে টাকা ইনকাম করতে পারি, রিলসের মাধ্যমে টাকা ইনকাম করতে পারি, long video এবং টেক্সটের মাধ্যমে আমরা টাকা ইনকাম করতে পারি। তাই সবসময় তোমাদের বলবো, তোমরা প্রতিদিন এই চারটা বিষয় সবসময়ের জন্য খেয়াল রেখে তারপর ভিডিও তৈরি করবা। long video প্রতিদিন না পারলেও একদিন দুই দিন পর পর long video রাখবি, কারণ long video থাকলে আমাদের যদি ছোট ছোট পেজে যদি ছোট ছোট ইস্যু আসে, লং ভিডিওর মাধ্যমেই আমাদের ইস্যুটা চলে যাবে এবং ফেসবুক আমাদের অনেক গুরুত্ব সহকারে আমাদের ভিডিও গ্রহণ করবে এবং বিভিন্ন অডিয়েন্সের কাছে পাঠিয়ে দেবে। তাই আমাদের চারটা বিষয় সবসময়ের জন্যই ফলো করে প্রতিদিন চেষ্টা করবেন long video, reels, ছবি, তারপর টেক্সট, এগুলি সবসময়ের জন্য আপলোড করার জন্য। কারণ আমরা যদি দীর্ঘদিন এখানে টিকে থাকতে চাই, তাহলে প্রতিদিন আমাদের এরকমের কষ্ট করে ভিডিওগুলি তৈরি করতে হবে এবং আপলোড করতে হবে। তাই এবং এগুলি যারা আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, প্রত্যেকটা বিষয়ই আমাদের ফোকাস করতে হবে এবং প্রত্যেকটা বিষয়ের উপরই আমাদের কিন্তু টাকা দেয়। এবং যারা নতুন আছেন, কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, তারাও সবসময়ের জন্যই এই চারটা বিষয়ে খেয়াল করে ভিডিওগুলি তৈরি করেন। ইনশাল্লাহ অতি তাড়াতাড়ি আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন এবং সেই কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তবে আজকাল বেশিরভাগ ছবির উপরই আমাদের টাকাটা বেশি দিচ্ছে, তাই কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়েছেন তারা বেশি বেশি ছবি আপলোড করবেন এবং লং ভিডিওটা রিলসের মাধ্যমে, রিলস আকারে ফেসবুক নিয়ে নিয়েছে, ওই রিলের মাধ্যমেই আমাদের টাকাটা দেয়। কিন্তু আমাদের যতদিনে আমাদের ভিডিও ভাইরাল না হবে ততদিনে টাকার পরিমাণটা কমই থাকবে, কারণ আমাদের ভিউজের পরিমাণটা কম, ফলোয়ার কম। ফলোয়ার যেদিন ভাইরাল হবে ওদিন আমাদের ফলোয়ার বাড়বে, রিচ, এঙ্গেজমেন্ট সব বাড়বে, সাথে সাথে আমাদের ভিউ বাড়বে। ওই ভিউ বাড়লেই টাকার পরিমাণ বাড়বে। এখন ফেসবুক যার যত বেশি ভিউ তার তত বেশি ইনকাম। তাই ভিউ বাড়াতে হলে আমাদের সবসময়ের জন্যই long video, reels, ছবি, টেক্সট এগুলি পোস্ট করতে হবে। ধন্যবাদ।